Sheikh Hasina র পদত্যাগের পর দুই তরুণ উপদেষ্টাকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে নেটপাড়ায়। তেমনই এক ভাইরাল ভিডিওতে উপদেষ্টা আসিফ মাহমুদকে কবর জিয়ারত করতে দেখা যায়। তবে সেখানে সাংবাদিক সহ বহু মানুষের উপস্থিতির মধ্যে আসিফ মাহমুদ এক মহিলা সংবাদকর্মীকে সবার সামনে স্পর্শ করতে থাকেন। এ সময় আসিফের পাশে থাকা এক ব্যক্তি বিষয়টি দেখলেও মুখ ঘুরিয়ে নেন। উপদেষ্টা আসিফের পেছনে ছিলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর বাংলাদেশের অধিকাংশ নারী নিজেদের প্রোটেকশন নিয়ে সংশয় বোধ করছেন।
আমি এদেশে এখন আর নিরাপদ বোধ করি না। আমি বিশ্বাস করি আমার মতোই যারা সাধারণ নাগরিক তারাও যার যার জায়গা থেকে নিরাপদ বোধ করে।
Sheikh Hasina আগামীতে উনি আবারও প্রধানমন্ত্রী হন, হলে আমি আমার কন্যা সন্তানকে নিয়ে টেনশনে পড়ে যাব। একটা ধাক্কা দিয়ে দেখেন, টাচ করে দেখেন, আপনাদের হাতের শক্তি কত আমরা দেখে নিতে চাই।
আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি?
কিন্তু রাষ্ট্র পরিচালনায় Sheikh Hasina থেকে দক্ষ কেউ নেই বাংলাদেশে।
দেশের এই বিরাজমান পরিস্থিতিতে চিত্রনায়ক রিয়াজের মতো অনেক অভিনেতা অভিনেত্রী সহ দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে দেশের সুষ্ঠু মর্যাদায় ফেরানোর পদক্ষেপ সহ বিক্ষোভ মিছিল অবলম্বন করছেন। বলা হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রধানমন্ত্রী Sheikh Hasina কে বাধ্য করা হয়েছে দেশ ছাড়তে। তিনি এখনও এদেশের প্রধানমন্ত্রী। বিভিন্ন রাজনীতিবিদরা বলছেন, আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অসম্পূর্ণ।
দেখেন, আওয়ামী লীগ কিন্তু পাট গাছ না, পাট গাছ আপনি টান দিয়ে উঠে ফেলতে পারেন, আওয়ামী লীগ বট গাছ।
আওয়ামী লীগ এত বড় একটা দল যে এটা আসলে কোনো না কোনো সময় আবার ফিরে আসবে।
এছাড়া দেশের উন্নয়নের ধারাবাহিকতা বজায় রাখতে Sheikh Hasina ভূমিকা অপরিসীম বলে দাবি করছেন সাধারণ জনগণ।
এই সরকারকে আনতেই হবে, না হলে আমাদের এই অগ্রগতি আমাদের।